আমি হরেন্দ্রনাথ মণ্ডল, আমার ডাকনাম হারান। আমার বাড়ি হলো গোপালগঞ্জ জেলা শহরের একটু দক্ষিণ পাশে। সেটা 1967 সালে বা তার আগে এটা একটা গ্রাম ছিল, যাতায়াত ব্যবস্থা ভালো ছিল না। আমি 1967 সালে এসএসসি পরীক্ষায় পাশ করি। এসএসসি পরীক্ষায় পাশ করার পরে আমি কায়েদে আজম মেমোরিয়াল কলেজে আইকম ক্লাসে ভর্তি হই। এই 67 সালের পরে কলেজে আসার পরে আমার একটি রাজনৈতিক ব্যক্তিত্ব কমরেড ওয়ালিউর রহমান লেবুর সঙ্গে আমার পরিচয় হয়। তিনি এতই একটি ইমপ্রেসিভ লোক ছিলেন, অ্যাট্রাকটিভ পার্সোনালিটি তার ছিল যে যে কোনো লোক, যে কোনো ছাত্র তার সংস্পর্শে আসলে তার কথা শোনার জন্যে তার কাছেই থাকতো। তিনি দেশের সম্পর্কে ভাবতেন, তিনি ছিলেন অত্যন্ত দেশপ্রেমিক, বিশাল এক দেশপ্রেমিক নেতা ছিলেন কমরেড অলিউর রহমান লেবু। তো এই কমরেড অলিউর রহমান লেবুর নেতৃত্বে আমরা ছাত্ররা ছাত্র ইউনিয়ন করতাম। আর ছাত্র ইউনিয়নের চারটে মূলনীতি ছিল ঐক্য, শিক্ষা, শান্তি, প্রগতি। আমরা প্রগতির পথে রাজনীতি করছি। এই প্রগতির পথে যে আমরা রাজনীতি করেছি, তখন আমরা জানতাম যে পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান একটি দেশের দুটো প্রদেশ। এই পূর্ব পাকিস্তানে জনসংখ্যা বেশি, এই পূর্ব পাকিস্তানের সম্পদ বেশি, কিন্তু ল্যান্ডটা পশ্চিম পাকিস্তানে বেশি। তাই পশ্চিম পাকিস্তানের যে শাসক গোষ্ঠী, তারা সবই ছিল পশ্চিমা। তারা আমাদের সম্পদ শোষণ করে তাদের পশ্চিম পাকিস্তানের উন্নয়ন করত, আমাদের দিকে তারা তাকাতো না, তারা আমাদেরকে আপন মনে করতো না। দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে যদিও পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়েছে এবং পাকিস্তানের দুইটি উইং হয়েছে, একটা পশ্চিম পাকিস্তান, একটা পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তানের লোকদেরকে পশ্চিম পাকিস্তানের লোকরা আপন মনে করে নাই এবং তাদের শোষণ করছে। আমরা আইয়ুব বিরোধী একটা আন্দোলন করি 69 সালে, গণ অভ্যুত্থান হয়। এর পূর্বে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ দেশের সমস্ত রাজনৈতিক নেতাদেরকে জেলে নেওয়া হয়। এই 69-এর গণ অভ্যুত্থানের ফলে সেই সব নেতারা জেল থেকে বেরিয়ে আসে। 69-এর গণ অভ্যুত্থানের ফলে আইয়ুব খান, যাকে লৌহমানব বলা হতো পাকিস্তানের, সেই সামরিক সেনা শাসক, সে পদত্যাগ করে। সে ইয়াহিয়া খানের কাছে ক্ষমতাটা হস্তান্তর করে। ইয়াহিয়া খান তার জাতির উদ্দেশ্যে ভাষণে বলে যে, "I have no higher ambition, I shall transfer the power to the people's representative." কিন্তু তিনি তার কথা রক্ষা করেন নাই। নির্বাচনে যখন বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ পূর্ব পাকিস্তানে ল্যান্ডস্লাইড ভোট পেল, সমস্ত সিট পেল, একটা না দুটো সিট বাদে, তখন তারা সংসদ সদস্যের সংখ্যা, এমসিএ, এমপি এর সংখ্যা অনুযায়ী পূর্ব পাকিস্তানের পক্ষ থেকেই পাকিস্তানের শাসক হওয়ার কথা। তারা বিভিন্ন টাল বাহানা করে এবং পাকিস্তানের শাসকরা, পশ্চিম পাকিস্তানের শাসকরা পূর্ব পাকিস্তানের রাজনীতিবিদদের এক্সপ্লয়েট করার চেষ্টা করে। শেষ পর্যন্ত অনেক দ্বিপাক্ষিক আলোচনা শেষে যখন কোনো কিছুই মীমাংসা হলো না, 7ই মার্চ বঙ্গবন্ধু রেসকোর্স ময়দানে জাতির উদ্দেশ্যে এক ভাষণ দেন, ঐতিহাসিক ভাষণ। পৃথিবীর ইতিহাসে এইরকম চমৎকার ভাষণ আর হয় না। সেই যে পৃথিবীতে অনেক ভাষণ আছে, বিভিন্ন দেশের রাজনৈতিক নেতাদের ভাষণ আছে, কিন্তু এইরকম চমৎকার, এরকম সুন্দর ভাষণ আর হয় না। এই ভাষণে উদ্দীপ্ত হয়ে বাংলাদেশের ছাত্র সমাজ, যুব সমাজ এবং বাংলাদেশের মানুষ সবাই এক কাতারে এসে এই পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে তারা স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করে। এই যুদ্ধ ঘোষণা করা লাগতো না, কারণ 25শে মার্চের কাল রাত্রিতে তারা এই পূর্ব পাকিস্তানের উপর আক্রমণ করে। একই রাতের মধ্যে ঢাকা শহরে লক্ষ লক্ষাধিক লোক তারা মেরে ফেলে। পুলিশ লাইনে, বিডিআর ক্যাম্পে, যেখানে আমাদের দেশের সেনারা বা অস্ত্রধারী আমাদের দেশের লোকেরা ছিল, তাদেরকে তার নির্বিচারে হত্যা করে। পৃথিবীর ভিতর এইরকম কার্নেজ, এইরকম গণহত্যা আর পাওয়া যাবে না। তখন আমরা তার আগেই প্রস্তুতি নিচ্ছিলাম, আমরা দেশীয় অস্ত্র নিয়ে ট্রেনিং দিচ্ছিলাম ছাত্ররা। আমরা কায়দে মেমোরিয়াল কলেজের মাঠে, পরবর্তীতে ওটা বঙ্গবন্ধু, সরকারি বঙ্গবন্ধু মহাবিদ্যালয় হয়েছে, তার মাঠে আমরা ছাত্ররা আমাদের লিডার ডাক্তার রমানাথ বিশ্বাসের বন্দুক নিয়ে, আরও অনেক লোকের বন্দুক নিয়ে আমরা ট্রেনিং দিচ্ছিলাম কিভাবে খান সেনাদের প্রতিরোধ করা যায়। দীর্ঘদিন আমাদের গোপালগঞ্জ শত্রুমুক্ত ছিল। তারপরে এপ্রিল মাসে কোনো এক শুক্রবার খান সেনারা গানবোট নিয়ে এসে আমাদের গোপালগঞ্জকে দখল করে এবং ওই দিনেই গোপালগঞ্জ শহর সহ চারিপাশের কয়েক গ্রামের শত শত লোকরে তারা গুলি করে মেরে ফেলে। আমার গ্রামের থেকেও 5 জন লোক মেরে ফেলে। আমার গ্রাম আর পাশে আমার শহরের একটা অংশ মিলে 5 জন লোকরে তারা মেরে ফেলে। সমস্ত গ্রামকে গ্রাম অগ্নিসংযোগ করে এবং তার আগেই তারা রাজাকার বাহিনী তৈরি করেছিল। সে রাজাকার বাহিনীর সাহায্যে এবং দালালদের সাহায্যে তারা পিস কমিটি নামে, শান্তি কমিটি নামে দালাল বাহিনী তৈরি করেছিল। সে দালালদের সেনাপতি ছিল রাজাকাররা। এই দালাল রাজাকাররা সমস্ত মানুষের বাড়ি ঘর পোড়ায় ভস্মীভূত করে। তখন আমরা বিভিন্ন জায়গা দূর দূরান্তে যেখানে সেনাবাহিনী যেতে না পারে সেই সব জায়গায় আমরা পালিয়ে থাকি। তখন চিন্তা করলাম যে এই পালিয়ে থেকে তো আমি দেশ স্বাধীন করতে পারবো না। তখন আমরা পায়ে হেঁটে আমি গোপালগঞ্জ থেকে বাগদা বর্ডার দিয়ে ভারতে গমন করি। তার আগেই আমার নেতারা কমরেড অলিউর রহমান লেবু এবং তার নেতৃত্বে আরও নেতারা বনগাঁ নামক, ইন্ডিয়াতে বনগাঁ নামে একটা জায়গা আছে, সাব ডিভিশন ছিল তখন, সেই বনগাঁতে একটি রিসিপশন ক্যাম্প খোলে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বিভিন্ন জায়গা যুবকদের জন্য রিসিপশন ক্যাম্প খোলে। আমরা সেই রিসিপশন ক্যাম্পে যাই, ইন্ডিয়ান গভর্নমেন্ট রিলিফ হয়, আমাদের রিসিপশন ক্যাম্পে বাঁচায় রাখে। তারপরে তারা আমাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করবে। আমরা ছিলাম ন্যাপ, কমিউনিস্ট পার্টি এবং ছাত্র ইউনিয়ন, এই তিনটে রাজনৈতিক সংগঠন একসঙ্গে আমরা ট্রেনিং গ্রহণ করেছি। আমাদের জন্যে ভারতের কমিউনিস্ট পার্টি একটি ট্রেনিং সেন্টার দিয়ে দেয়, সেটা হচ্ছে আসামের তেজপুরে। সেখানে আমরা এক ব্যাচের পর এক ব্যাচ এইভাবে ধাপে ধাপে প্রশিক্ষণ গ্রহণ করে সেখান থেকে অস্ত্র নিয়ে দেশের ভিতরে এসে আমরা যুদ্ধ করি। আমি যে ব্যাচে গেছিলাম সেই ব্যাচটা একটা দীর্ঘমেয়াদী ট্রেনিং, এক মাস কয়েকদিন ট্রেনিং হয়েছিল। মূলত আমাদের ট্রেনিংটা একটু বেশি হওয়ার কারণ এই ছিল যে এই গেরিলা যুদ্ধের মাধ্যমে, একটি সশস্ত্র সংগ্রামের মাধ্যমে আমরা একটি শোষণহীন একটি দেশ গঠন করব, একটা সমাজতন্ত্র তৈরি হবে যেখানে শোষণ থাকবে না, শ্রেণী শত্রুর বিরুদ্ধে একটা সংগ্রাম হবে। কিন্তু ভারত কি করলো, তার 1 কোটি শরণার্থী ছিল ভারতে, পূর্ব পাকিস্তান থেকে 1 কোটি লোক ভারতে গিয়েছিল। 1 কোটি লোকরে খাবার দেওয়া একটি দেশের পক্ষে খুবই কঠিন, পরিবেশ নষ্ট হয়ে গেছিল, ওভার পপুলেশন হয়ে গেছিল। তখন ভারত চিন্তা করলো কি যে এই লোকদেরকে ফেরত দেওয়া দরকার, তার জন্য সে নিজের সৈন্য এইখানে ইনভেশন করে পাকিস্তানি হানাদার সৈন্যদের উৎখাত করার জন্য, আত্মসমর্পণ করানোর জন্য যুদ্ধ ঘোষণা করে, যার জন্য আমাদের এই গেরিলা যুদ্ধটা অল্প সময়ে শেষ হয়ে যায়। আমরা যে ভিতরে এসেছিলাম ডিসেম্বর মাসে, আমি আসার পরপরই 7ই ডিসেম্বর আমার গোপালগঞ্জ জেলাটা মুক্ত হয়ে যায়। গোপালগঞ্জ জেলা 7ই ডিসেম্বর মুক্ত হওয়ার পরে পাশেই কাশিনী নামে একটা জায়গাতে খান সেনার ছিল, সেখানে সব মুক্তিযোদ্ধারা যুদ্ধ করতে যায়। যখন দেশ মুক্ত হয়ে গেল, দেশ মুক্ত হয়ে যাওয়ার পরে আমাদেরকে মিলিশিয়া ক্যাম্পে নিয়ে যাওয়া হলো অস্ত্রসহ। প্রথমে আমরা ন্যাপ কমিউনিস্ট পার্টির ছাত্র ইউনিয়নের নিজস্ব একটা কেন্দ্র, একটা ক্যাম্প তৈরি করে সেখানে অস্ত্র জমা করে আমরা থাকতেছিলাম। আমরা পালাক্রমে অস্ত্র পাহারা দিচ্ছিলাম। এরপরে আমাদেরকে নিয়ে যাওয়া হলো মিলিশিয়া ক্যাম্পে। মিলিশিয়া ক্যাম্প থেকে আমি অস্ত্রগুলো আমাদের জমা নিয়ে নিল ট্রেজারিতে। আমি আমার এসএলআরটা ট্রেজারিতে জমা দিয়ে দিলাম। একটা রসিদ দিয়েছিল, রসিদটা হারিয়ে গেছে। ওখান থেকে আমাদের এমএজি ওসমানীর সার্টিফিকেট দেওয়া হলো, ওখান থেকে আমাদের একটা কম্বল দেওয়া হলো, ওখান থেকে আমাদের 100 টাকা দেওয়া হলো, আর একটা জামার পিস দেওয়া হলো। তারপরে আমরা বাড়ি চলে আসলাম। <clears throat> তারপরে আমি তো বিকম পাস করছি। এখন আমাদের এই যুদ্ধের, স্বাধীনতা যুদ্ধের তো মূল নীতি ছিল চারটে: গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা। একটি প্রগতিশীল সমাজ আমরা গড়ব, সেখানে কোনো ভেদাভেদ থাকবে না। আজ 54 বছর পরে এসে বৈষম্য বিরোধী ছাত্রদের আবির্ভাব হয়েছে। সেই বৈষম্য তখনই নিষ্পত্তি হওয়ার কথা, কিন্তু আমাদের দুর্ভাগ্য হয়নি। আমরা যে সমাজতন্ত্র চেয়েছিলাম, সমাজতন্ত্র হয়নি। শোষকেরা কৌশলে আমাদের শাসন করছে। কিন্তু আমার বয়স ছিল 19 বছর, যখন আমি যুদ্ধে যাই, তখন আমি আমাদের প্রত্যেকটা যুবক ছেলেপেলের মনে এমন একটা ধারণা ছিল যে দেশটা একবার স্বাধীন হোক, তারপরে দেখবো কি করা যায়। কিন্তু দেশটা ঠিকই স্বাধীন হলো ভৌগোলিকভাবে বঙ্গবন্ধুর নেতৃত্বে। তারপরে আমরা আর কিছুই করতে পারলাম না। 3 বছর পরেই বঙ্গবন্ধু সপরিবারে হত্যা হয়ে গেলেন। আমার কমিউনিস্ট পার্টিও কিছু করতে পারলো না কেউ। তারপর থেকে আমাদের পার্টি লড়াই সংগ্রাম করে চলছে, মাঝে মাঝে পার্টিতে ভাঙন ধরেছে। আমরা আর দেশের সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এগুলো এখন ক্ষয়িষ্ণু হয়ে গেছে। যে উদ্দেশ্য নিয়ে আমরা দেশটা স্বাধীন করেছিলাম তার ধারে কাছে আমরা যেতে পারি নাই। এখন মনে বড়ই দুঃখ যে আমরা গরিব মানুষের, খেটে খাওয়া মানুষের, শ্রমিকদের কোনো মুক্তি দিতে পারি নাই, ছাত্রদের লেখাপড়া নিশ্চিত করতে পারি নাই। বৈষম্যমূলক লেখাপড়া দেশে আছে, কেউ টাকার জোরে বিদ্বান হয়ে দেশ শাসন করে, আর কেউ লেখাপড়া না শিখে শাসিত হয়, চোখের জল ফেলে। এইরকম একটি পরিস্থিতির মধ্যে এখন আমরা আছি। জানি না এখান থেকে আমরা কবে মুক্তি পাবো। মানুষকে সচেতন করতে হবে। সচেতন জনগণই একদিন তাদের মুক্তি তারা নিজেরাই খুঁজে নেবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।